আসসালামু আলাইকুম Hsc twenty five. So কেমন আছো সবাই, তোমাদের প্রস্তুতি কেমন যাচ্ছে? সো তোমাদের জন্য ওয়ান শট একটি ক্লাস, একটি চ্যাপ্টার ফ্রি করে দেওয়ার কথা ছিল, তো সেই ফ্রি চ্যাপ্টারটি খুব শীঘ্রই আসতে যাচ্ছে এবং তোমাদের প্রস্তুতি কেমন যাচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাও। যে তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, তোমাদের অনুভূতি কি বা আদৌ মনে আছে কি না, ভুলে গেছো, কি অবস্থা, পড়াশোনার কি অবস্থা, আলটিমেট অবস্থা। যারা এই চ্যানেলে কি ফলো করো, যে এই চ্যানেলে যুক্ত আছো, অবশ্যই সবাই কমেন্ট করে জানাও যে তোমাদের অবস্থাটা কি। তো সেই রকম অবস্থা বুঝে কিন্তু ব্যবস্থা আমরা ইনশাল্লাহ এই চ্যানেল থেকে নিতে যাচ্ছি তোমাদের জন্য। তোমাদের জন্য কিন্তু যে একটা চ্যাপ্টার ফ্রি দেওয়ার কথা ছিল ওয়ান শটে, সেই একটা চ্যাপ্টার কিন্তু শীঘ্রই আসতেছে এবং আমাদের H S C twenty five one shot ব্যাচে কিন্তু ভর্তি চলছে। সো এখনও কিন্তু অফার আছে, সাতশো নিরানব্বই টাকার অফারটি ফিজিক্স এবং কেমিস্ট্রি সুন্দরভাবে তুমি গুছিয়ে নিতে পারবে এবং আমাদের হচ্ছে সেখানে অলরেডি সবগুলো ক্লাস দেওয়া আছে। প্রথম পর্বের ফার্স্ট লেয়ারের সবগুলো ক্লাস অলরেডি আমরা দিয়ে দিয়েছি ফিজিক্স এবং কেমিস্ট্রি সমস্ত চ্যাপ্টারের, যেন তোমার সামনে টেস্ট পরীক্ষা যেই চ্যাপ্টার তোমার প্রয়োজন সেটা তুমি করে তোমার অবস্থাটাকে উন্নতিতে উন্নতি করে ফেলতে পারো, তোমার কনফিডেন্সটাকে তুমি ইমপ্রুভ করতে পারো এবং ওইটুকু পড়েই তুমি কিন্তু যতটুকু এখানে যত ডিটেলস দেওয়া আছে এটুকু করেই তুমি এইচএসসি কাভার দিয়ে ফেলতে পারবে। কিন্তু তারপরেও আমরা কিন্তু তোমার জন্য সেকেন্ড লেয়ারের ক্লাস নিয়ে আসবো। সো নতুনভাবে নতুন উদ্যমে আমরা শুরু করব এবং সেইগুলোও খুব শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু যারা এখনও যুক্ত হওনি, অনেকেই ফোন দিচ্ছিলে বা হচ্ছে মেসেজে জানতে চাচ্ছিলে এখনও ভর্তি হয়ে যাবে কিনা, হ্যাঁ ভর্তি তো হওয়া যাবে। সো তোমরা যারা এখনও যুক্ত হওনি H S C twenty five one shot ব্যাচে কিন্তু অফার সাতশো নিরানব্বই টাকায় এখনও যুক্ত হয়ে যেতে পারো এবং এমসিকিউ booster ব্যাচও কিন্তু আছে, এমসিকিউকে তোমার এমসিকিউ এর দুর্বলতাগুলোকে কাটিয়ে তুলতে। সো শীঘ্রই দেখা হচ্ছে, আমাদের যেই চ্যাপ্টারটি ফ্রি করে দেওয়া হচ্ছিল সেই ফ্রি চ্যাপ্টারটি নিয়ে সবার সাথে দেখা হচ্ছে এই চ্যানেলে। সবাই অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো, বন্ধুদেরকে জানিও এবং সবাই সাবস্ক্রাইব করে এই চ্যানেলেই থেকো। সো দেখা হচ্ছে সবার সাথে, আল্লাহ হাফেজ।